শোয়ারমা খেয়ে আমরা চলে এসেছি। এটাও শারজার মধ্যেই পড়ে, শারজা আজমান বর্ডার আর কি। ওখানে আদি আগে আমার যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখেছেন, আদি মাঝে মধ্যে স্কেটিং করতে আসে যেখানে, সেখানে এসেছি আমরা। ওই যে আমরা ওখানে এসেছি, আর গাড়ি থেকে একবারে ওই শু পরেই বেরিয়েছে। আমরা ওপারে যাব, সমুদ্র, বড় সমুদ্র, ওই যে ওই পাশে পুরো বড় সমুদ্র আর কি, ওখানে যাব আমরা। আদি ওখানে ওটা প্রেস করতে যাচ্ছে, যাতে মানে ওটা প্রেস করলে তাড়াতাড়ি ওখানে ইয়ে দিয়ে দেয়, মানে লোক পারাপার হবে, ওখানে একটা সুইচ মতো চাপ দিতে হয় আর কি। চলে আয়। ওই যে আদি চলে গেছে স্কেটিং করতে আর কি। আমরা খানিকক্ষণ ওকে স্কেটিং করিয়ে টরিয়ে তারপর যাবো বাড়ির দিকে আর কি। অনেক বাচ্চা কাচ্চা এখানে, কেউ সাইকেল, কেউ স্কেটিং করে, কেউ বিভিন্ন জিনিস করে। দেখুন এই ছেলেটা দেখুন হাঁটছে, এদের অনেকদিনের অভ্যাস এদের, কি রিল্যাক্স এরা দেখুন হাঁটে। অনেক লোকজন। আর ওই যে আদি আসছে। এখানে অনেক লোক না মানে ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াক করতেও আসে। রেস্টুরেন্ট বানানো আছে, ওয়াশরুম বানানো আছে, সব আছে বানানো, অনেক বড় এরিয়া। আর ওই যে দূরে শেরাটন হোটেল, আমাদের ব্যালকনি থেকেও দেখা যায় ওটা। শারজা আজমানের বর্ডার, এই যে ওই হোটেলটা আর কি। আর মা যখন এসেছিল না, মাকে নিয়ে এখানে এসেছিলাম, ওই জায়গাটা বসেছিলাম মাকে নিয়ে। আর ওই যে দেখা যাচ্ছে ব্ল্যাক মতো, ওটা হচ্ছে বড় সমুদ্র। আর ওই যে মাকে নিয়ে ওখানে বসেছিলাম এসে, তাই দেখে আদির বাবা আর আমি বলছি মা এলো, এসে কিভাবে তাড়াহুড়ো করে চলেও গেল আর কি। তো এই আমরা বসে আছি এখানে, গল্প টল্প করছি। আর আদি ওই যে স্কেট চালিয়ে বেড়াচ্ছে, স্কেট শু।